আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বন অধিদপ্তরে বন প্রহরী সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা পদ, সেটা হলো বন প্রহরী, এবং এই পদে মূলত আপনাদের আবেদন করার আগ্রহী প্রার্থীর সংখ্যাও বেশি, এই পদের প্রতি আপনাদের আকর্ষণও বেশি। তো আপনাদের অনেকেরই জানার ইচ্ছে ছিল যে বন প্রহরী যে পদটা আছে এই পদের কাজ কি, বা এই পদে আপনি চাকরি পেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, পদোন্নতি আছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমি আপনাদের ধারণা দিব, অর্থাৎ আপনি এই পদে যদি নিয়োগ পান সেক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা পাবেন। প্রথমে আমি আপনাদের বলি বেতনের বিষয়টা। এখানে মূলত আপনাদের 17তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মচারী। তো সরকারি নিয়ম অনুযায়ী পাশাপাশি বেতনের পাশে আপনার বাসা ভাড়া, চিকিৎসা ভাতা বা অন্যান্য যত ভাতা দিয়ে আছে, ধোলাই ভাতা, টিফিন ভাতা, সকল ভাতা কিন্তু পাবেন। অর্থাৎ মূল বেতনের সাথে যত সরকারি নিয়ম অনুযায়ী ভাতা আছে সব কিছু পাবেন। এরপর হলো চাকরির ধরন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি চাকরি শেষে অবসরকালীন যে সুবিধা আছে, পেনশন সুবিধা, সব কিছু কিন্তু পাবেন। অর্থাৎ সরকারি নিয়মে যত সুযোগ সুবিধা পাওয়া প্রয়োজন সব কিছু কিন্তু আপনাকে দেওয়া হবে। এবার হলো পদোন্নতির বিষয়টি। যেহেতু প্রথমে আপনাদের ফরেস্ট গার্ড অর্থাৎ বন প্রহরী হিসেবে নিয়োগ দেওয়া হবে, পরবর্তীতে আপনার যোগ্যতা অনুযায়ী মূলত ফরেস্টার বা অন্যান্য পদে মূলত আপনি পদোন্নতি পাবেন। সেটা নির্ভর করে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতার উপরে। এরপর হলো এই পদে আপনি বাসা বরাদ্দ পাবেন কিনা। অনেক সময় এই পদে বাসা বরাদ্দ দেওয়া হয় এবং যদি বাসা বরাদ্দ দেওয়া নাও হয় আপনার জন্য, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বেতনের সাথে আপনার বাসা ভাড়াটা দেওয়া হবে। এরপর হলো সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেটা হলো যে এই পদের মূলত কাজ কি। প্রথমে বললাম সুযোগ সুবিধার বিষয়টি, অর্থাৎ যেহেতু সরকারি চাকরি, তো সরকারি নিয়ম অনুযায়ী আপনি সকল সুযোগ সুবিধা পাবেন। সরকারি নিয়ম অনুযায়ী আপনি পোশাক পাবেন, যেহেতু বন প্রহরীদের জন্য পোশাক বরাদ্দ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি পোশাক পাবেন। তবে এখন প্রশ্নটা হলো যে এই পদের মূলত কাজ কি। যেহেতু আপনি বন প্রহরীতে নিয়োগ পাবেন বা চাকরি নেবেন, তো চাকরি পেলে মূলত আপনাকে কি কাজ করতে হবে। বন প্রহরী সহজ কথা বলতে হলে বনের পাহারাদার, অর্থাৎ বনের সিকিউরিটি গার্ড। তো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে বেশ কিছু বন আছে, যেমন সুন্দরবন আছে, এছাড়াও বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন বন থাকে। তো এই বনগুলো পাহারাদার হিসেবে মূলত আপনাকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ এই বনের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, কোনো পশু প্রাণী যাতে এই বন নষ্ট না করে বা কোনো মানুষ যাতে বন উজাড় না করে, এই বিষয়গুলো মূলত আপনাকে দেখাশোনা করতে হবে। অর্থাৎ বনে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, কেউ যাতে বন নষ্ট না করে, এগুলো মূলত আপনাকে দেখতে হবে। এর বাইরে কিন্তু আপনার কোনো কাজ নেই, অর্থাৎ বন দেখাশোনাই মূলত আপনার কাজ। সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে পোস্টিং হতে পারে, যে কোনো বনে আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। তো সেই মন মানুষকে যদি থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করবেন, পরবর্তীতে যদি চাকরি হয় তো চাকরি করতে পারবেন। অর্থাৎ মূলত আপনার চাকরিটাই বনের, বনে আপনাকে ডিউটি করতে হবে, নিয়ম অনুযায়ী সব কিছু আপনাকে পালন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বন প্রহরী কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে বা বন প্রহরীর কাজকে। তারপর যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।